প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্রয়লার মুরগি যে এখানে আমি বেশি কিভাবে লালন পালন করব সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কতটুকু জায়গা কিভাবে বাড়াইলাম অবশ্যই সেই বিষয়টা আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব এবং কি দিয়ে তৈরি করলাম অল্প বাজেটের ভিতরে সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কমপ্লিট করুন। তো প্রথমত বলে নেই, আজকে মুরগির বয়স হলো পাঁচ দিন। তো পাঁচ দিন বয়সে মুরগির যতটুকু জায়গা প্রয়োজন আমি তার থেকে একটু বেশি দিয়ে দিছি, যাতে খোলামেলা অবস্থায় থাকতে পারে, যেহেতু বাইরে থেকে আলো বাতাসটা সরাসরি তাদের শরীরে লাগে না, ঠিক আছে। এই কারণে আমি এগুলোকে লাইট মাইট দিয়ে একটু হিটটা একটু ভালো করে রাখতেছি। আর অক্সিজেনের জন্য ওইখানে জানালা খোলা আছে, দরজা খোলা আছে, ঠিক আছে, সেই হিসাবে অক্সিজেন আসতেছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কালকে রাত্রে করবো, পাঁচ তারিখ, আজকে রাত্রেই করতাম ভ্যাকসিনটা। তো চিন্তা ভাবনা করলাম ছয় তারিখে করি। তো এক তারিখে যেহেতু বাচ্চা নিছি, ছয় তারিখে রাত্রে করলে ভ্যাকসিনটা একটু ভালো হয় আর কি। তো সেই চিন্তা ভাবনা করে আজকে ভ্যাকসিনটা করবো না। তো ইনশাল্লাহ অ্যাডিটা খাওয়াবো হলো আপনার আজকে রাত্রে এবং কালকে রাত্রে ভ্যাকসিনটা করব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চা এখনও সুস্থ আছে, স্বাভাবিক আছে, এখনও একটা বাচ্চাও কাটে নাই আল্লাহর রহমতে। এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে মাশাআল্লাহ লিখবেন, কেননা যারা এইসব ভিডিওগুলো পছন্দ করেন, যারা খামার করবেন, উদ্যোক্তা হতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন। আমি জানি অবশ্যই বাচ্চা টাচ্চা দেখলে ইনশাল্লাহ মাশাআল্লাহ বলবেন, জানেন যে ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন যে কমপ্লিট করার একটা সিস্টেমটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই অল্প জায়গায় কিভাবে চারশো সাড়ে চারশো মুরগি ধরানো যাবে। ধাপে ধাপে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো বিস্তারিত। এই সব বিষয়গুলো যখন আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনাদের একটা এক্সট্রা নলেজ হবে। এক্সট্রা নলেজ হলে কি হঠাৎ করে একটা জিনিস করা যায় না, এই নলেজ হলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। এটা হলো প্রায় এখানে প্রায় আপনার কি বলে পনেরো ইঞ্চি গ্যাপ আছে। লেদাটা দেওয়ার পরে এই ককশিটে পড়বে, তারপরে এইখান থেকে ভালো করে আবার টাইনা কিভাবে নিয়ে আসা হয় লেদাটা, ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর নিচে মুরগিগুলো থাকবে, উপরে মুরগির লেদা কিন্তু নিচের মুরগির শরীরে পড়বে না, এই সিস্টেম করা দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে নিচের যেই মুরগিগুলো থাকবে সেগুলো একবারে মলমূত্র সব একবারে নিচে পড়ে যাবে মাটির মধ্যে। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে যদি মনে করেন মন মানসিকতা ঠিক থাকে এবং আপনার মনে ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি এখন একটা খামার শুরু করতে পারেন অল্প করে, একশো করে। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছেন, আমি কিন্তু একশো ব্রয়লার মুরগি নিয়ে শুরু করছিলাম, তো আজকে কিন্তু আমি চারশো মুরগি উঠাইছি। তারপরে ইনশাল্লাহ আমি ধাপে ধাপে ইনশাল্লাহ মুরগি বাড়াবো এবং ব্যবসাটা আমার কীরকম হয় আপনারা অবশ্যই দুই চার পাঁচ মাস আমার ভিডিওগুলো দেখেন, কত টাকা লাভ হয় আসে বিষয় আমি কিন্তু সব কিছু এ টু জেড সত্য কথা বলবো। সেই জন্য বলবো অবশ্যই ভিডিও দেখেন এবং অভিজ্ঞতা নেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।